শুনেছি রোজাদার ব্যক্তিদের খাওয়ানো নাকি অনেক বড় সওয়াবের কাজ। আলহামদুলিল্লাহ, আমিও আজকে এটার ভাগিদার হয়ে গেলাম। প্রতিবার বাবাই এই কাজটা একাই করে, তবে এইবার চেষ্টা করেছি আমি নিজেও কিছু একটা করার। তবে বাবা না থাকলে আমি কোনো কিছুই করতে পারতাম না। বাবা আছে বলেই আমি কোনো একটা কাজে সাহস করে লেগে পড়তে পারি। তবে বাবা আমাকে বলেই দিয়েছে, তুমি কোনো একটা কাজে লেগে পড়ো, আমি তোমার পাশে সব সময় আছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমাদের বাড়ি থেকে মসজিদে ইফতারি দেওয়া হবে, সেই জন্য সকাল সকালে আমরা সবাই মিলে কাজ করতে শুরু করে দিয়েছি। ভাইয়া আমাকে এখানে মাটির একটা বড় চুলা কেটে দিয়েছে। এখন হাঁড়িটা বসিয়ে দেখছিলাম চুলাটা ঠিকঠাক মতো আছে কিনা। হাঁড়িটা নাকি এইভাবে দিলে হবে না, এখানে ইট লাগবে, সেই জন্য আমি এখানে তিনটা ইট নিয়ে চলে এসেছি। আমাদের বাড়িতে যদি কোনো অনুষ্ঠানের আয়োজন করা হয়, সব সময় এই জায়গাতে মাটির চুলাটা কাটা হয়। আমি এইদিকে তিন পাশে তিনটা ইট দিয়ে দিচ্ছিলাম, এরপরে হাঁড়ি দিয়ে দেখতে হবে সবকিছু ঠিকঠাক আছে কিনা। ইটগুলো দিয়ে এখন আমি হাঁড়িটা বসিয়ে দিব, দেখা যাক কি হয়। আম্মু তো বলল এটা একদম পারফেক্ট হয়েছে, এখন রান্না করতে অনেক সুবিধা হবে। আজকে যখন আমি এই কাজগুলো করছিলাম আমার অনেক ভয় কাজ করছিল। আসলে জীবনে প্রথমবার বাবার সাথে কোনো একটা কাজের জন্য সিদ্ধান্ত নিয়েছি, সেই কারণে মনের মধ্যে কেন জানি অনেকটা ভয় কাজ করছিল আমার। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার জীবনে কোনো কিছুরই কমতি নেই, তবে একটা জিনিসের অভাব আমি সারা জীবনে ফিল করি। এই অভাবটার পূরণ কোনোদিন হবারও নয়। আমার মনের মধ্যে একটা জিনিসের খুব অভাব হয়, সেটা হলো আমার একটা ভাই থাকবে, আর আমি যে কাজগুলো করছি আমার বাবার সাথে এই কাজগুলো আমার ভাই করবে। কিন্তু দেখুন, আল্লাহ তাআলা আমাকে আর আমার বড় আপুকে বাবা মার কাছে পাঠিয়ে দিয়েছে, আমার কোনো ভাই দেয়নি। মাঝে মাঝে আমি কল্পনাতে ভাবি, যদি আমার একটা ভাই থাকতো বাবার সাথে এই কাজগুলো নিজেই করতো, আর আমি শুধু দাঁড়িয়ে থেকে থেকে দেখতাম। জানি না আমার বাবা এই অভাবটা ফিল করে কি না। আসলে আমাদের সামনে কখনোই আমার বাবা এই কথাটা বলেনি, তবে আমার মায়ের মুখে আর কিছু আত্মীয় স্বজনের মুখে শুনেছি, অনেকেই বলতো যদি তোদের একটা ভাই থাকতো তাহলে নাকি আমার বাবার আরো অনেক বেশি সুবিধা হতো। অনেকে তো মুখের ওপরে বলেই ফেলে, তোমাদের তো ছেলে নেই, তোমাদের বুড়ো বয়সে কে দেখবে। যখন এগুলো বলতো তখন আমি ততটাও বড় ছিলাম না যে কাউকে কোনো উত্তর দেব বা কাউকে কিছু বলবো। তবে আমার বাবা সবাইকে উত্তরটা তখনই দিয়ে দিত, আমার দুটা মেয়ে রয়েছে, আমার দুটা মেয়ে আমাকে দেখবে। এই কথাটা যখন শুনতাম তখন আমাদের মনের মধ্যে কত যে শান্তি লাগতো তা শুধু আমরাই বুঝতে পারি। আমার বাবা যে কথাটা সবার সামনে বলেছে, আল্লাহ তাআলা যেন আমাদের সেই তৌফিকটা দান করে আমার মা বাবাকে দেখার। আজকে আমি যে কাজগুলো একা হাতেই করছি, আমার যদি ভাই থাকতো তাহলে আমার বাবার সাথে এগুলো কাজ করে ফেলতো। আজকে সবগুলো কাজ কমপ্লিট হয়ে গেলে আমার বাবা একটা একটা করে মাথায় করে নিয়ে যাচ্ছিল মসজিদে। বাবা তো একা একা অনেক বেশি কষ্ট করছিল, সেই জন্য বাবার সাথে আমিও মসজিদে এগুলো দিতে গিয়েছিলাম। সেই জন্য আমি পরবর্তী ভিডিও ক্লিপগুলো নিতে পারিনি। সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবেন যাতে বাবার পাশে সারা জীবন আমি থাকতে পারি, বাবা মায়ের সমস্ত দায়িত্ব আমি নিতে পারি। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।